নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল যে কোনো অনুষ্ঠান হলে মাংস সবার আগে থাকে, কিন্তু অতিরিক্ত মাংস খেলে কোন রোগ হয়? উত্তরটি হলো, আজকাল যে কোনো অনুষ্ঠানে মাংসের আধিক্য দেখা যায়, তবে অতিরিক্ত মাংস খাওয়া শরীরের জন্য ক্ষতিকর হতে পারে, কারণ অতিরিক্ত মাংস খেলে কোষ্ঠকাঠিন্য হওয়ার ঝুঁকি বাড়ে এবং দীর্ঘদিন এই সমস্যা থাকলে কোলন ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। তাছাড়া অতিরিক্ত মাংস খেলে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি বাড়ে এবং কিডনির ওপর চাপ পড়ে। তাই নিজের শরীরের কথা বিবেচনা করে মাংস খাওয়ার পরিমাণ নির্ধারিত করা উচিত। পরের প্রশ্ন, এমন কোন প্রাণী আছে যে প্রাণী মানুষের রক্ত চুষে নেয়? উত্তরটি হলো, পৃথিবীতে কিছু প্রাণী আছে যারা মানুষের রক্ত চুষে খায়, যাদেরকে সাধারণত রক্ত চোষা প্রাণী বলা হয়। আর এই সমস্ত প্রাণীর মধ্যে অন্যতম হল মশা, কারণ শুধুমাত্র মাদি মশা রক্ত খায় ডিম উৎপাদনের জন্য। তাছাড়া জোঁক, বিছা, ভ্যাম্পায়ার বাদুড় মানুষের রক্ত খায়। পরের প্রশ্ন, কোন প্রাণীকে মানুষের সবথেকে প্রিয় বন্ধু বলা হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, মানুষের সবচেয়ে প্রিয় ও ঘনিষ্ঠ বন্ধু হিসেবে কুকুরকে বলা হয়, কারণ কুকুর তার মালিককে নিঃস্বার্থভাবে ভালোবাসে ও রক্ষা করে। এছাড়া কুকুর সহজে মানুষের নির্দেশ মানে এবং বিভিন্ন কাজ শিখে নিতে পারে। তাছাড়া কুকুর অনেক সময় মানুষের আবেগ বুঝতে পারে। পরের প্রশ্ন, গান্ধী জয়ন্তী কবে পালন করা হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, গান্ধী জয়ন্তী প্রতি বছর 2রা অক্টোবর তারিখে পালিত হয়। আসলে এই দিনটি মহাত্মা গান্ধীর জন্মদিন, যা ভারতের জাতীয় ছুটি হিসেবে পালন করা হয়, কারণ মহাত্মা গান্ধী ছিলেন ভারতের স্বাধীনতা আন্দোলনের এক মহান নেতা, অহিংসা ও সত্যাগ্রহের প্রবক্তা। পরের প্রশ্ন, রুটিতে ঘি লাগিয়ে খাওয়া কি ভালো?
উত্তরটি হলো, রুটিতে ঘি লাগিয়ে খাওয়া ভালো হতে পারে, তবে তা নির্ভর করে খাওয়ার পরিমাণের ওপরে। আসলে ঘি হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করতে পারে এবং বিভিন্ন পুষ্টিগুণে সমৃদ্ধ। এছাড়া ঘি শরীরকে শক্তি যোগাতে সাহায্য করে, কিন্তু ঘিতে প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে, তাই অতিরিক্ত পরিমাণে ঘি খেলে ওজন বাড়ার সম্ভাবনা থাকে, হজমে সমস্যা হতে পারে। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ সবথেকে বেশি পিৎজা খায়? উত্তরটি হলো, মাথাপিছু পিৎজা খাওয়ার পরিমাণে নরওয়ে দেশ পৃথিবীর শীর্ষস্থানে রয়েছে, কারণ নরওয়ের একজন গড় ব্যক্তি প্রতি বছর প্রায় 11.4 কেজি পিৎজা খেয়ে ফেলেন। কিন্তু মোট পিৎজা খাওয়ার কথা বললে মার্কিন যুক্তরাষ্ট্র সবার আগে, কারণ আমেরিকানরা প্রতি বছর প্রায় 3 বিলিয়ন পিৎজা খান। পরের প্রশ্ন, টাটকা শাকসবজি খাওয়া প্রচণ্ড উপকারী, এটা সকলেই জানে, কিন্তু কোন সবজি অধিকাংশ মানুষের কাছে অপছন্দ? উত্তরটি হলো, টাটকা শাকসবজি নিঃসন্দেহে স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, তবে এমন কিছু সবজি রয়েছে যা অনেক মানুষের কাছেই অপছন্দের তালিকায় থাকে, যার মধ্যে অন্যতম হল করলা বা উচ্ছে, কারণ উচ্ছে তার তেতো স্বাদের জন্য বহু মানুষের কাছেই অপছন্দের। কিন্তু এর পরেই নাম আসে বেগুন আর ঢ্যাঁড়সের। পরের প্রশ্ন, কোন ফলকে বুদ্ধিমান ফল বলা হয়? উত্তরটি হল, আখরোটকে সাধারণত বুদ্ধিমান ফল বলা হয়, কারণ আখরোটের ভেতরের অংশ দেখতে অনেকটা মানুষের মস্তিষ্কের মতো দুটি হেমোস্ফিয়ার এবং ভাঁজযুক্ত গঠন রয়েছে। তাছাড়া আখরোটে প্রচুর পরিমাণে ওমেগা-3 fatty acid, antioxidant, vitamin E এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান রয়েছে, যা মানুষের স্বাস্থ্য এবং কার্যকারিতার জন্য অত্যন্ত উপকারী। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় জেলখানা কোন দেশে রয়েছে?
উত্তরটি হল, পৃথিবীর সবথেকে বড় জেলখানাটি হল এল সালভাদরে অবস্থিত, যার নাম Centre for the Confinement of Terrorism. আসলে এই বিশাল কারাগারটি 410 একর জমির ওপর নির্মিত এবং এতে প্রায় 40,000 বন্দীকে রাখা যেতে পারে। তবে জানা যায়, এল সালভাদরের গ্যাং বিরোধী অভিযানের অংশ হিসেবে এই কারাগারটি তৈরি করা হয়েছে এবং এটি পৃথিবীর বৃহত্তম কারাগার হিসেবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে স্থান পেয়েছে। পরের প্রশ্ন, প্রতিদিন সকালে কি চেটে চেটে খাওয়া শুরু করলে পুরুষের শক্তি অতিরিক্ত বেড়ে ওঠে? উত্তরটি হল, প্রতিদিন সকালে খাঁটি মধু চেটে চেটে খাওয়া শুরু করলে। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে আমাদের মাথায় খুশকির সমস্যা দেখা দেয়? উত্তরটি হল, মাথায় খুশকির সমস্যা দেখা দিলে তার পেছনে অনেক কারণ থাকতে পারে, যার মধ্যে একটি গুরুত্বপূর্ণ কারণ হল ভিটামিনের ঘাটতি। তবে বিশেষজ্ঞরা বলছেন ভিটামিন ডি, ভিটামিন B2, vitamin B3, vitamin B6 এবং ভিটামিন B7-এর অভাবে মাথায় খুশকির সমস্যা দেখা দেয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।